এটাই সবচেয়ে বড়। ওয়াও! প্রিয় দর্শক, আজকে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা একটি বাজারের সেরা গরু দেখতে পেলাম, বিশাল বড় গরু। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি
আজকে তো দেখা যায় বাজারে সেরা গরু নিয়ে আসলেন, বিশাল বড় গরু, দেখেন একেবারে বাঘের মতো বড়।
জি জি জি।
এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
ওজন হবে এখন 9 মণ, 9.5 মণ।
9 মণ, 9.5 মণ হবে।
জি,
বিশাল বড় গরু। এটা আপনারা কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি 3,60,000।
3,60,000 চাচ্ছেন। এটা 9 মণ 10 মণ ওজন হবে। প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে একটু গরুটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন বাজারের সেরা একটি গরু। এটা হচ্ছে টাঙ্গাইলের দেওহাটা বৃহত্তর মঙ্গলবারের একটি সাপ্তাহিক হাটে এই বিশাল গরু দেখতে পেলাম। আপনারা দেখেন, আমার ক্যামেরাই কিন্তু একেবারেই ধরছে না, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। তো আপনার এই গরু আজকে গরু কয়টা নিয়ে আসলেন?
আজকে গরু আছে 6টা এরকম, এটাই বড়।
6টা গরু নিয়ে আসলেন এরকম, এটাই সবচেয়ে বড়। ওয়াও! তো বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হচ্ছে 2টা,
দুইটা বিক্রি হয়েছে, আর এটা রয়েছে, আরো 4টা রয়েছে।
আরো 4টা আছে।
তো এটা কাস্টমাররা কেমন দাম বললো?
দাম করতে কাস্টমার একটু হালকা হালকা, মাসের শেষ একটু হালকা হালকা।
আর এমন মোটা কাস্টমার পাওয়া যাচ্ছে না।
মাংস খায় না এখন জনগণ, মাংস খায় না, গরম।
হ্যাঁ, মাংস কাস্টমাররা খায় না। তো বাজারে তো বিশাল বড় গরু নিয়ে আসছেন, এটা তো মনে হয় কুরবানি ঈদে হলে বাজারে সেরা একটি গরু হইতো। প্রিয় দর্শক কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে দেওহাটা হচ্ছে একটি বৃহত্তর গরুর হাট। আপনারা দেখেন এই পাশে আপনাদেরকে ক্যামেরাটি ঘুরিয়ে দেখাচ্ছে। আজকের এই হাটে একটি বিশাল গরু নিয়ে এসেছে। ভাই আপনার নাম কি?
মানে আমজাদ
আমজাদ ভাইয়ের গরু। আপনি আসছেন কোথায় থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জের অনেক বড় বড় ব্যবসায়ী। আজকে আপনারা দেখছেন যে হাটের বিশাল বড় সেরা একটি গরু নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নেয় না তো, নেয় না, নেয় না, নিয়ে বই হয়েছে কাস্টমার।
হ্যাঁ, কাস্টমারই পাওয়া যাচ্ছে না, কাস্টমারই পাওয়া যাচ্ছে না। দেখেন এত বড় একটি বিশাল গরু, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় একটি গরু। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, বিক্রি করেন, আল্লাহ হাফেজ।